দেখো, এটা হচ্ছে মশলা বড়ি। আমাদের এখানে, আমাদের বাড়ির পিছনে দুটো বউ তৈরি করে, এটা যার কাছে নিয়েছি তারটাই বেশি ভালো হয় আর কি। মশলা বড়ি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে 200। অল্প করেই নিলাম, এটাকে ইউজ করব, তারপরে আবার নেব। আমি তো সব কিছুতে ইউজ করি না, আমার এক জিনিস অনেক দিন চলে, ফেলে ফেলে রাখা হয়, তাড়াহুড়োতে মনে থাকে না, এরকম হয়। যাই হোক, বড়িটা খেতে খুব সুন্দর, বুঝেছো? আর চলো আজকে 1st জানুয়ারির তোমাদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই তোমরা আজকে ভালোভাবে কাটাও, সবাই সুস্থ থাকো, ভালো করে আনন্দ করো। আমি তো কোথাও যাই না, যাই হোক, আমি ঘরের মধ্যে যেটুকু পারি বাচ্চাদের নিয়ে আনন্দ করার এবং আনন্দে রাখার চেষ্টা করি। চলো আজকে কি করছি তোমাদের দেখাই। তাহলে লুচির তরকারি বসিয়ে দিয়েছি, আর এই যে লুচির ময়দা মেখে দিয়েছি, এটার মধ্যে সুজিও আছে, বুঝছো? সুজি, কেশরি মেথি সব দিয়ে এটা মেখেছি। তরকারিটা হয়ে যায়, বেলাই হয়ে গেছে এখন। আমার হাজব্যান্ড অনেক পরে গিয়ে ময়দা নিয়ে আসলো, এখানে তো সব থাকে না স্টকে, যখন যেরকম করি তখন সেরকম নিয়ে আসা হয়। আর চলো কী কী এনেছে তোমাদের দেখাই। এই দেখো, এই আনন্দ নাড়ুটা ঢেলে নিচ্ছি, আনন্দ নাড়ু, এটা আমি খেতে ভালোবাসি, কিন্তু দেখছি এবছর আনন্দ নাড়ু কোথাও ভালো তৈরি করছে না, বুঝেছো? না এখানে না সোনারপুরে। আর যে বেকারি বিস্কুট, এটাও আমি খেতে খুব ভালোবাসি। তার সাথে 1st জানুয়ারির কেক। বড় ছেলে একটু পায়েস খেতে চেয়েছে, গুঁড়ো দুধ আনিয়েছে, আর দুধ আনতে ভুলে গেছে, দুধটা নিয়ে আসবে। আর এটা হচ্ছে পাটালি গুড়, বুঝেছো? চলো দেখো প্যাকেটে যা হাতে লেখা, কি সুন্দর হাতে লেখা, হিন্দি লেখা, হিন্দিতে মনে হচ্ছে, যাই হোক কি সুন্দর লেখাটা দেখো। চলো দুধটা প্যাকিং খুলি।
ইংরেজি বছরের আনন্দময়
পাটালি গুড় কত বলে, 1 কিলো না কত বললো, আমি তো মাপে ওস্তাদ, আমি মাপ অত বুঝি না, বুঝেছো?
আন্তর্জাতিক বাণিজ্য মেলা যখন
কোনো ধারণাই নেই আমার। আসলে হাজব্যান্ডই তো সব কিনে টিনে আনে, আমার কোনো ধারণা নেই মাপ সম্বন্ধে, আমাকে যে কেউ ঠকিয়ে দিতে পারবে।
দু একবার যাওয়ার সুযোগ হয়েছিল, বেশ ফুর্তি লাগে, মজা লাগে।
যাই হোক চলো, আর সকালে খাবারটা করি, দুপুরে একটু ফাঁকি মেরে ভালো খাবার করার ইচ্ছে, দেখি কি করা যায়।
মন্ত্রণালয় আন্তর্জাতিক বাণিজ্য মেলা ঠিক আছে।
রেডিও তো চালিয়ে নিয়েছি, বাংলাদেশের ভাষণ হচ্ছে এখন, বুঝেছো?
কারো কারো পছন্দ আন্তর্জাতিক
1st জানুয়ারি এসে বাংলাদেশে এখন বক্তৃতা রাখছে সব নেতারা।
কারো কারো মনোযোগ বাণিজ্যের দিকে, আকৃষ্টগামী।
চলো কেকটা তোমাদের সামনে ওপেন করে নি ভাবলাম।
তার কাছে কথাগুলো তুলে ধরা, তার চিন্তার মধ্যে ঢুকিয়ে দেওয়া, এই সুযোগটা।
আমাদের ক্ষেত্রে
এটা কী কেক জানো তো?
আমি এই জন্য বলছি,
দেখো, ফ্রুট কেক। আমরা ওই কৌটো বন্দি কেক কিনি না কেন, ওগুলো একটা কৌটো পাওয়া যায় ঠিকই, সেই আনন্দ হয়, কিন্তু কেকটা অত ভালো হয় না।
দেশের উপকার করে, সবকিছু ভালো আছে,
দেখো,
কিন্তু তার থেকে বড় কথা হলো মানুষের মন, মনের মধ্যে কি
দেখেছো আমার ছোটো ছেলেটা খুলতেই দিচ্ছে না, তোমাদের দেখাবো।
তার চিন্তার ভেতরে আমরা কি ঢুকিয়ে দিতে পারি, এই জিনিসটা সে গ্রহণ করে,
ওই দেখো ডিস্টার্ব করছে, ওরে দেখাতে দে, দেখো কিরম করছে।
এটা আমাদের দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ও
এদেশটা তো অপূর্ব সুযোগের দেশ।
এই প্লাস্টিক কাগজটা রেখে দিলাম।
আমরা উত্তরাধিকার সূত্রে পেয়েছি
ডাক্তার ইউনুস বক্তৃতা রাখতে হবে বাণিজ্য মেলার ফার্স্ট জানুয়ারি।
17 কোটি মানুষের দেশ, ছোট্ট একটা জায়গায়
এই দেখো
এবং তার মধ্যে বেশিরভাগ
কাজু কিশমিশ মোরব্বা থাকে। চলো এটা কেটে নিই, কারণ টিফিন বানাতে দেরি হচ্ছে। এটা এখন খাওয়া হোক, বুঝেছো? ছুরিটা নিয়ে আয়, কাট। মাকে একটু সাহায্য করতে ভালো লাগে না তোমার? এই দেখো লুচিগুলো ভেজে নিচ্ছি। সুজি লুচি করলে কী হয় জানো তো, তেলটা দেখছি একটু বেশি টানে, যেটা আমার পক্ষে খুবই ক্ষতিকারক। একদিকে ভালো করতে গিয়ে আর একদিকে খারাপ, তার থেকে বরঞ্চ করবো না, এমনি ময়দা বা আটা দিয়েই করবো, আর সুজি দেবো না। সুজি পরোটা করলে ঠিক আছে, তাছাড়া দেখবে এই দেখো এরকম টাইপের ভাজাটা হয়, কিন্তু তেল টানে জানো তো, খুব তেল টানে। দেখি আমি আবার ভুলে যাই, এখন বলছি করবো না, পরে হয়তো আবার এরমই করে বসবো। কটা বাজে জানো? প্রায় 12টা বাজে। এরা সব বেরিয়েছিল, এবার আমি একা একা করে টিফিন করে খাবো, সব গুছিয়ে রেখেছিলাম। এই আসলো দুই ছেলে, ওই এখনো ভাজছি, তাও এদের বাবা এখনো ঘরে ঢোকেনি। কি বলবো বলো, সে খালি এখানে বন্ধুদের সাথে আড্ডা মেরে বেড়ায়। চলো, আমার ছোট ছেলে আবার ফোনে ক্লাস করছে, ওকে ফোনটা এখন দিতে হবে। একটা ফোনের উপরে সব চাপ পড়ে, মানে আমার ফোনের উপরেই চাপ পড়ে সব, সবসময় ভিডিও করতে পারি না এই কারণে আমি। ঠিক আছে, নিয়ে যা। আজকে জানো তো, এটা আমার জীবনে সবচেয়ে বলবো কি, কীভাবে ব্যাখ্যা দেবো, কীভাবে বলবো বুঝতে পারছি না। মানে একটা বড় অঘটন ঘটে গেছে। আমি তো এখন ক্যানিংয়ের বাড়িতে, ভাড়া বাড়ি থেকে ফোন এসছে যে ওখানে আমাদের ঘরে চুরি হয়ে গেছে। আমার হাজব্যান্ড দুই ছেলে ওখানে গেছে। আমি আজকে ঠিক করেছিলাম, এই যে তোমাদের পরে দেখাচ্ছি, ভেবেছিলাম ডিম আলু দিয়ে এটা মানে এক ফাঁকে বিরিয়ানির মতন করবো ভেবেছিলাম। আজকে সব সেদ্ধ করে গুছিয়ে নিয়েছি, আর করা হয়নি। পরে কী করবো, আমার একার জন্য একটু ভাত আলু সেদ্ধ করে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। দাঁড়াও, এই যে কুকারে করে ভাত আর একটা ছোট্ট আলু সেদ্ধ দিয়েছিলাম, খেয়ে নিয়েছি। আর একটু ভাত আলু সেদ্ধ ঘি দিয়ে আর ওরা তো সারাদিন কিছু খায়নি, আমার ছেলেরা হাজব্যান্ড শুধু সম্পাতি খেয়েছে। কতবার ফোন করে করে বললাম খাওয়ার কথা, খায়নি। ছেলেদের বললাম তোরা ওখানে থেকে যা, এই রাত্রিবেলা আসছে দুটোই, মানে বেশি তো বয়স আমাদের। যাই হোক, ছোটোটা তো ছোটো, ছোটোটা আমাকে ছাড়া কোনোদিন থাকেনি বলে কিছুতেই থাকতে ছিল না, ওর বাবা ওখানে থাকছে। চোররা মানে সব তালা ঠালা ভেঙে জানো তো আলমারি, মানে আমার সব টাকা জমানো ছিল, কিছু গয়নাগাটি ছিল, আমার হিরের নাকচাবি থেকে শুরু করে কিছু গয়নাগাটি ছিল, আর কিছু আমি এখানে নিয়ে এসেছিলাম ঘর চেঞ্জ করবো করে। টাকা কড়ি আমি ব্যাংকে রাখতাম না ওখানে, আমি সব জমিয়ে রেখে দিতাম আমার কাছে, কখন কিসের দরকার হয় হঠাৎ করে, তাই আমার টাকাগুলো আমি জমিয়ে রেখে দিতাম। অনেক টাকা, সব লকার ভেঙেছে, লকারের ভেতরে সিক্রেট চেম্বার, কি নিচে আলমারির নিচে যে ডালাগুলো থাকে না, সেই ডালাগুলো পর্যন্ত সমস্ত খুলে সব টাকাগুলো নিয়ে চলে গেছে জানো। কী করবো বুঝতে পারছি না, আমি কাঁদতেও পারছি না, কাউকে বোঝাতে পারছি না, ভেতরে এতটাই কষ্ট হচ্ছে। ওগুলো তো পাওয়া যাবে না, আমি জানি টাকাগুলো আর পাওয়া যাবে না। আমার সর্বস্ব জমানো, যে যত আমাকে টাকা দিত আমি সব জমিয়ে জমিয়ে রাখতাম জানো। কি আমার হাজব্যান্ড পুজোর সময় যতবার পুজোতে টাকা দিয়েছে আমি খরচা করিনি, সব জমিয়ে রেখেছি। কি আমার দাদা কি মা দিয়েছে, বোন দিয়েছে, সব টাকা, কি আমার ছেলেদেরও টাকা জমানো ছিল। এই কতদিন ধরে আমি বলছি ছেলেদের টাকা ব্যাংকে রাখতে, আমার হাজব্যান্ড রাখবো রাখবো করে আর রাখছিল না, সর্বস্ব চলে গেছে জানো। আর আমি গিয়ে আরও বুঝতে পারবো কী কী গেছে, সারা আলমারি তোলপাড়। আমার হাজব্যান্ডের ফোনে ভিডিও করে পাঠিয়েছিল ছেলেরা, পরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবো পারলে, ঠিক আছে? কী বলবো বলো, এর আগে তিন তিনটে বাড়িতে গেছি আমরা, বাড়িতে এত এসে থেকেছি, কোনো দিন আমাদের এরকম কোনো ঘটনা ঘটেনি যেটা এবার ঘটলো। আমাদের ধারণারও বাইরে ছিল যে এরকম ঘটতে পারে, বুঝেছো? আমাদের সাথে এটা হতে পারে ভাবতেও পারিনি। মানে ওখানে আমি কোনো সোনা দানা করতেও পারবো না, নিয়েও রাখতেও পারবো না আর কিছু। চলো এখন রাখছি, ছেলেরা আসছে বলে আমি খাবারটা রাত্রেবেলা বানাচ্ছি, তো করিনি, সেটাই এখন বানাচ্ছি। চলো। দেখো এই নিয়েও ভিডিও একটা বানাচ্ছি, রান্নার ভিডিও, কিছু করার নেই, যা হয়েছে তাতে কিছু আর করতে পারবো না, ওগুলো মেনে নিতে হবে, ধরে নিতে হবে আমার কিচ্ছু ছিল না। আমি যত মনে করবো মাথা ঘোরাবো তত আমার ভিতরে কষ্ট বাড়বে, কমবে না।
এইভাবে তো আমার ভাগ্যে ছিল না, তাই এরকম হয়েছে। একটা শিক্ষা হয়ে গেছে, যার ওখানে আমি সেরকম কিছু রাখবো না, যা রাখবো আমার সাথে আমি যাতায়াত করবো। তাও যে বিপদ হবে না তার কোনো কথা নেই। বিপদ যেখানে হওয়ার যদি হওয়া থাকে তাহলে বিপদ আমার পিছু ছাড়বে না, আমার হবে। জানি না ভগবান আমার কত পরীক্ষা নেবে। আমাদের এমনিতে একটু অর্থনৈতিক টানাটানি পড়েছে, তার মধ্যে এরকম কেন যে হলো বুঝতে পারছি না। এর আগে যে বাড়িগুলোতে কাটিয়েছি কোনো বাড়িতেই এরকম জিনিস ফেস করতে হয়নি আমাদের। এর আগের বাড়িটা তো থেকে প্রায় 3 মাস 4 মাস আমরা বাড়িতে এসেছিলাম, কেন ওখানে জল উঠেছিল ঘরে, তাই তখন এইসব কিছু ফেস করতে হয়নি, নিশ্চিন্তে কাটিয়েছি। কিন্তু এই বাড়িটায় এসে এসব হলো। জানি না আর কী কী ভাগ্যে বিপদ লেখা আছে, সেটা ভগবানই জানে। এর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিয়েছি। দাঁড়া একটু সাদা জিরে দিয়ে দেখতে পাচ্ছি, একটু সাদা জিরে দিয়ে দিলাম। এর মধ্যে আমি যত টেনশন করবো, যত মন খারাপ করবো, তত আমার প্রেশার আরও বাড়তে থাকবে। আমাকে নিজেকে জোর করে চেক দিতে হচ্ছে, কিছু করার নেই। টমেটোটা কেটে রাখিনি, এগুলো দিয়ে তারপর একটু ভাজা দেবো। টমেটোটা কেটে নিয়েছি, এই যে আদা রসুন থেতো করে নিয়েছি আমার দিস্তায়, কাঁচা লঙ্কা রেখে দিয়েছি, আর চালটা দিয়ে দিলাম। বিরিয়ানির মশলাটা নিয়ে এসেছিলাম, আমি খুঁজে পাচ্ছি না, জানি না কোথায় গেল। দাঁড়াও একটু দেখি বিরিয়ানির মশলাটা আছে কি না। দেখো মধ্যে চাল দিয়ে হলুদ দিয়ে দিয়েছি একটুখানি। এর মধ্যে যদি জায়ফল জয়িত্রী দিতে পারো না গরমের সময়, তাহলে খুব ভালো হয়। আমার এখানে নেই তো তাই দিতে পারিনি। আর একটু কড়াইশুঁটি দিতে পারলেও ভালো হয়। আমার এগুলো কিছু নেই, আমার কাছে যা আছে আমি তাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। একটু বিরিয়ানি মশলা দিলাম। একটু মিষ্টি দিয়ে দিই। আর এখানে জল বসিয়ে দিয়েছি। এই কড়াইতে হবে না, এটাতেই বসাতে হবে আমাকে। টমেটো দিয়ে দিই।
চলো এটা একটু কষিয়ে টষিয়ে নিয়ে, মানে নাড়িয়ে টাড়িয়ে একটু ভাজা ভাজা করি, তারপরে এর মধ্যে এই জলে দিয়ে দেবো। কারণ এই কড়াইটা ছোটো হয়ে যাচ্ছে দেখি, এখানে ডিম আলু দিতে হবে। আমি আলুটা একটু বেশি দিয়েছি কারণ আমরা প্রত্যেকে আলু খেতে খুব ভালোবাসি। চলো দেখো এর মধ্যে ডিম আলু দিয়ে দিয়েছি। এটা মানে আলাদা করে গরম মশলার কোনো দরকার নেই। ভাবছি এটার মধ্যে একটুখানি আমার এখানে কেওড়া জল আছে, একটু দিয়ে দিই, বুঝেছো? তারপরে চাপা দিয়ে দেবো, এটা হতে থাক আস্তে আস্তে।
ও আছে, আলমারির ভিতরে আছে।
ছেলেরা চলে এসেছে, তাই আমার আর ভিডিও করা হয়নি, তাই তোমাদের পুরো রান্নাটা দেখাতে পারলাম না।
একটা তালা, তালাটাও আটকানো এদিকে ওই তালার ওই যেখানে সেখানে তালা
ঠিক আছে, চলো এরপরে খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছিলাম। আর এই ভিডিওটা ছেলেরা ভিডিও করে এখান থেকে ওখানে আমাকে ফোনে পাঠিয়েছিল, সেটা তোমাদের কাছে শেয়ার করলাম।
না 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 না, তালাটা এখানে। মানে এদিকের তালাটা ছিল না। ও আচ্ছা, এদিকে ভিতরে দেওয়া ছিল, ভিতরে তালা কই?
ভিতরে তালা কেন? ভিতরে দিয়ে কিলবিল লাগানো ছিল, ওর ওপাশ এসে খুলেছে।
ও ওই বড় এই ছোট ঘরের দিকের ওই তালাটা দেওয়া ছিল, ওটা কাটা। ওই আর রান্নাঘরে মানে হাতও দেয়নি,
আচ্ছা বাইরে দিস, আমি একটু কমলানন্দকে ফোন করবো। ঘরে ছাতু মুড়ি আছে, কিছু থাকলে খেয়ে নেবো।
কিছু থাকবে না কিন্তু।
খিদে পায়নি আমাদের। এই দরকারি কাগজপত্র।
আর ভাইয়ের তো এটা ওই কম্পিউটার ভেঙে চুরে।
হ্যাঁ, কম্পিউটারটা পুরো ভেঙে চুরে রেখেছে। ওই কম্পিউটার।
ও আচ্ছা, ভাইয়ের ওই এমনি মানে ওর মডেল বানানো, ওটাও ভেঙেছে কেন কি করতে জানি না,
অত বড় এখন দরকার নেই, হয়ে গেলে আমার ফোনটা দিস.
হুম।
জানি না, ওটা ভেঙে রেখে দিয়েছে কেন আমি জানি না। আর ওই তাছাড়া ওই বাবা।